হ্যাঁ, তো দুদিন রয়েছি, পর থাকতে কইছে থাক।
এক জনম দুঃখিনী মা, যিনি একদিন সন্তানদের মুখে ভাত তুলে দিতে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেছিলেন, আজ তার ঠাঁই হয়েছে মুরগি রাখার খোপে। হৃদয় বিদারক এই ঘটনা ঘটেছে Patuakhali সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের দক্ষিণ লাউকাঠি গ্রামে। অন্ধকারে ডুবে থাকা সেই খোপে নেই বিছানা, নেই কাঁথা, নেই বালিশ কিংবা বাতাস চলাচলের পথ। অগোছালো একটি কোণে চুপচাপ বসে আছেন ৮৪ বছর বয়সী বৃদ্ধা লালবরু। মাঝে মাঝে তিনি ডাক দেন পানি আর এক মুঠো খাবারের জন্য, কিন্তু চারপাশে নেই কেউ, একাই কাতরাচ্ছেন।
হ্যাঁ, তো দুদিন রয়েছি, পর থাকতে কইছে থাক।
আমার দুই ছেলে।
আমার দুই ছেলে।
আর বাকি ছেলেরা কি আপনার খোঁজ খবর নেয় না?
একটা খারাপ হোসেন।
খোঁজ খবর নেয় না?
এই বয়সে যে সে কথা বলতেছে, এটাও কিন্তু অনেক
আসিনি মোর সেই তো করতে পারবি না।
এবং সে
তো।
মা আটটাই তুমি এই আটটাই গেছি, তারপর ওই আইসি গেছি, ঘরে গেছি।
কয়দিন ধরে থাকছেন? কয়দিন আছিলেন?
10-12 দিন।
10-12।
খোঁজ নিয়ে জানা গেছে, বৃদ্ধার বড় ছেলে মোস্তফা খাঁ রিকশা চালক আর ছোট ছেলে নাসির খাঁ ভ্যান চালক। একসময় তারা Patuakhali শহরের স্বনির্ভর সড়কের পাশে সরকারি জমিতে বসবাস করতেন। বছর দুয়েক আগে পৌরসভার উচ্ছেদ অভিযানে বাড়িঘর হারিয়ে বড় ছেলে মোস্তফা আশ্রয় নেন লাউকাঠি নদীর তীরে সরকারি খাস জমিতে। সেখানে কোনো মতে তৈরি করেন একটি ঝুপড়ি ঘর, আর বড় ছেলের সঙ্গেই থাকেন বৃদ্ধা লালবরু। কিন্তু সকাল হলেই ছেলে মুস্তাফা বেরিয়ে পড়েন রিকশা নিয়ে, আর তার বউ অন্যের বাড়িতে কাজ করতে চলে যান শহরে। তাই ঘর রাখা হয় তালাবদ্ধ করে। এ কারণে বৃদ্ধা মা আশ্রয় নেন ছোট্ট এই খোপের মধ্যে।
আমরা তো রাখছি আমার মায়ের। মায় কয় কি, তাহলে তোরা যে সময় আবি তাহলে চাবি আমার দ্বারা দিয়ে যা। আমি কই, মা ঘরটা তুমি যে থোবা, তুমি তো একদিকে চলে যাও, তুমি এই আছো এই না, তাহলে মা তুমি হলে তুমি আমার ওই ভাই আছে এক বাসায় ছোটো ভাই, তুমি হেনে যাই থাও। কারণ আমি এখন থাকবো না, তাহলে আস্তে আস্তে তাহলে এই ডোরবে থাই, তোর বউ যে সময় আবি আমি সেই সময় এখানে উঠতে আমি থাকতে যাব। এইবার হয়েছে ঘরের মধ্যে।
ঘটনা আমি তো মানের বাসায় যাই, কালকে আমি লই গেছি উপর ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাই আমি বই থুইছি, ওখানে আমি কাউকে কইছি কি আমি এখানে বন, আমি প্রেসক্রিপশন আনি লই, এবার আমি ডাক্তার অঙ্ক লই যেমন ওষুধ মষুধ মনে আমার পিস পিস আইছে, আই তো ওখানে বই রয়েছে, এবার আমি আইয়ে ঘরে উঠেছি।
ঘর উঠেছি, ঘর উঠেছি, আমি মানের বাসায় কাম করি, আমি তালাবি করি, আমি নাওয়াই খাওয়াই, আমি মানের বাসায় ই করি।
সম্প্রতি ঘরের ভেতর প্রবেশের সময় পড়ে গিয়ে মাথায় আঘাত পান বৃদ্ধা লালবুড়ো। ভেঙে যায় একটি হাতও। পরে ডাক্তারের কাছে নিয়ে তার চিকিৎসা করিয়ে আনেন ছেলে বউ। এরপর তার জন্য নিচু করে বানিয়ে দেওয়া হয় ছোট্ট ঘর, যা দেখতে মুরগির খোপের মতন।